খুবই সুন্দর।
কোলকাতাতে একমাত্র এখানেই পাবেন Cafe cum Restaurant, যেখানে পূজো Special থালি,
কারণ আমরা একেবারেই এক্সপেক্ট করিনি যে আজকে মহালয়ার দিন সবাইকে এইভাবে পাবো। তো আপনাদের যত চ্যানেলের সাবস্ক্রাইবার্স আছে তাদের জন্য গোটা পুজোয় আমাদের তরফ থেকে টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট থাকবে।
মানে ভিডিও দেখলে টেন পার্সেন্ট।
একশো বার ওনারা শুধু আমাদের এসে দেখাবেন যে আপনাদের সাবস্ক্রাইবার এই ভিডিওটা দেখে এসেছেন, and they will get ten percent and this will go till Bhaiphonta.
আর দেরি কিসের ফ্রেন্ডস?
নমস্কার বন্ধুরা, আমি সুমন। যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
Hello friends, welcome to new blog from Jaa Eche Tai Kori। তো ফ্রেন্ডস আবারও বেরিয়ে পড়লাম, পুজো এসে গেছে, তোমরা সবাই জানো। তো অলরেডি মহালয়া চলে গেছে। তো মহালয়া চলে যাওয়া মানে বাঙালির পুজো শুরু, আর বাঙালির দুর্গা পুজো মানে হলো তিন চারটে দিন ঘরে থাকা বারণ। চীনার বাগানে একটা নতুন রেস্টুরেন্ট খুলেছে, রেস্টুরেন্ট কাম ক্যাফে। তো তোমরা সবাই জানো যে পুজোতে নতুন নতুন ইউনিক ইউনিক স্টাইল প্রত্যেক বছরে কিছু না কিছু হয়। কোলকাতাতে একমাত্র এখানেই পাবেন Cafe cum Restaurant, যেখানে যেখানে পূজো Special থালি থেকে শুরু করে ক্যাফের যাবতীয় মজা। স্টার্টারে কি কি আছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মানে কালারগুলো দেখো, এখনই জিভে জল চলে আসছে, একদম লোভনীয় স্টার্টার। তো ফ্রেন্ডস দেখো স্টার্টারের স্পেশাল স্টার্টার একদম ফিশ ফ্রাই, তার সঙ্গে যে ফুল এগ ডেভিল। তো ম্যাক্সিমাম জায়গায় এগ ডেভিল হাফ হয়, তো এখানে ফুল এগ ডেভিল আর তার সাথে হচ্ছে সমোসা।
এছাড়াও আমাদের আছে বিভিন্ন রকম টোস্ট, এগ টোস্ট, ডিম টোস্ট, বাটার টোস্ট, জাম টোস্ট, যেমন যার যেমন পছন্দ সব কিছুই পাওয়া যাবে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা অ্যাকচুয়ালি যে এই কটা ট্রাই করছি স্টার্টারগুলো আমরা এখন যেটা পছন্দ রাখি, ফিশ ফ্রাইটা সবার পছন্দ, তাই ফিশ ফ্রাইটা নিলাম। আর তার সাথে এগ ডেভিল, এগ ডেভিলটা হচ্ছে অ্যাকচুয়ালি তানির পছন্দ, আর সমোসাটা হচ্ছে ডুগুর জন্য। তো আমরা মোটামুটি এখন এই স্টার্টারগুলো আমরা ট্রাই করবো আর খেয়ে দেখবো এগুলো কেমন।
আমি সবে স্টার্টারটা খেলাম, মানে অসম্ভব সুন্দর খেতে। আমরা তিন চারটে আইটেম ট্রাই করেছি, এরকম আরও অনেক আইটেম আছে। সিঙ্গারাটা তো বলার বাইরে, মানে এত সুন্দর সিঙ্গারা আমি কখনো খাইনি। ফিশ ফ্রাইটা প্রচণ্ড সুন্দর, আর তার সাথে হচ্ছে এগ ডেভিলটা, তো মানে দুর্দান্ত। তো প্রত্যেকটা রান্না আমার এখন অব্দি স্টার্টারের সবই ভালো লেগেছে। আচ্ছা ফ্রেন্ডস, তো তোমাদেরকে যেটা বলছিলাম, মনে প্রাণে বাবুয়ানা কোলকাতাতে এই প্রথম Cafe cum Restaurant একমাত্র আমাদের চিনার পার্কেই খুলেছে, একদম নিউলি ওপেন। আর এই মুহূর্তে ওপেন হওয়ার সাথে সাথে কিন্তু ফেসবুকে ভাইরাল। তো তোমরা সবাই জানো দুর্গা পুজো মানে হচ্ছে পেট পুজো। তো আমি একবার দাদাকে জিজ্ঞেস করব, দাদা আপনার নাম কি?
আমি বাসুমিত্র পান্ডা।
আচ্ছা,
হঠাৎ করে এরকম কনসেপ্ট ক্যাফে কাম রেস্টুরেন্টটা কোলকাতাতে এই প্রথম, কিভাবে আপনার এই প্ল্যানটা এলো মাথায় আর কি?
Cafe cum restaurant আমরাও রাতে বেরোতাম আগে নাইট আউটে, আমি আমার মিসেস। তো বেরিয়ে দেখতাম এই প্রবলেমে ভুগতাম।
আচ্ছা,
আর যে জায়গায় ক্যাফেতে যেতাম ম্যাক্সিমাম ক্যাফেতে দেখতাম ভেজ, কিন্তু আমরা বাঙালি তো নন ভেজে অভ্যস্ত।
হ্যাঁ হ্যাঁ, অভ্যস্ত
তার জন্য আমাদের মাথায় এটা এলো যে আমরা এমন একটা জায়গা খুলি যেখানে ক্যাফেও তো থাকবে, আমার রেস্টুরেন্টও থাকবে, ভেজ নন ভেজ দুটোই থাকবে, কেউ কাউকে যেন দূরে যেতে না হয়, এবং পুরো বাঙালি আনার পুরো বাঙালি মেনুতে
একদম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি একদম চা থেকে শুরু করে একদম লাঞ্চ ডিনার সব।
একদম চা থেকে শুরু করে লাঞ্চ ডিনার সব কিছু করতে হবে এখানে।
আচ্ছা, আবার সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমরা সবসময় কি বলতো, মানে খেতে ভালোবাসি তো, তো থালি সিস্টেমে সবসময় চাই, তো থালিও কি অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, এখানে থালি সিস্টেম আছে। আমাদের পুজোর মাসে পুজোর Special থালি আছে, দুটো ভেজ থালি, দুটো নন ভেজ থালি।
আচ্ছা আচ্ছা
এছাড়াও অনেক পকেট পকেট ফ্রেন্ডলি থালি আছে। আমরা সবার কথা ভেবে এই ক্যাফে কাম রেস্টুরেন্ট মডেলটা এনেছিলাম।
আচ্ছা,
যে পুজোর জন্য স্পেশালি যেহেতু থালি সিস্টেম আমি ফেসবুকে দেখেও এসেছি, তাই একটু নিজে শিওর হয়ে নিলাম যে এটা সত্যি কিনা। তো আমি এবার দেখবো মেনু কার্ডটা দেখবো, মেনু কার্ড দেখার সঙ্গে সঙ্গে দেখবো যে কি স্পেশাল থালি আছে, আর সেটা খেয়ে টেস্ট করে দেখবো কেমন খেতে। তো পুজো স্পেশাল ড্রিঙ্কসের মধ্যে কি কি আছে দেখো, এই হচ্ছে মেনু, তার সাথে দামগুলো রয়ে গেছে। আমি পরপর দেখি আর কি কি মেনু আছে।
বাবুয়ানা পূজা স্পেশাল থালি, যেগুলো একেবারে মিস করা চলবে না। এই দেখো নানান রকম থালি রয়েছে, তো আমরা এখান থেকে দুটো থালি অর্ডার করব। আচ্ছা দাদা, দেখলাম যে এখানে অনেকগুলো থালি সিস্টেম আছে, ভেজ থালি, নন ভেজ থালি। তো আমরা যেহেতু বাঙালি, তুমি বললে বাঙালিরা একটা নন ভেজ বেশি পছন্দ করে, তো কোন থালিটা নেওয়া যেতে পারে সাজেস্ট করো।
স্যার, এখানে আমাদের ভেজ থালি, নন ভেজ থালি চারটে যে থালি সিস্টেম করা আছে, চারটেই আমাদের পুজো স্পেশাল।
হ্যাঁ আচ্ছা
আপনার বেস্ট নন ভেজ থালি যদি নেন, এই দুটো নিয়ে ট্রাই করতে পারেন, যেটা ইনক্লুডিং ভেজেরও পাবেন,
আচ্ছা আচ্ছা, মানে আমি নন ভেজটার মধ্যে ভেজের স্বাদটাও পাবো।
ভেজ ভেজের স্বাদটাও পাবেন।
আচ্ছা, তো
এছাড়া আমাদের যে পকেট ফ্রেন্ডলি থালিগুলো ভাগ করে রেখেছি, ওটাও এর মধ্যে পাবেন,
হ্যাঁ আচ্ছা, আমি যদি মনে করে থালি না নিয়ে শুধুমাত্র স্টিম রাইস আর যে আইটেমটা পছন্দ হয় সেই আইটেমটা নিই, সেক্ষেত্রে সেটাও পারবো, সে ব্যবস্থাও আছে।
কোনো কোনো সমস্যা নেই, আমাদের সেটাও সে ব্যবস্থাও আছে।
যে আমি মনে করছি যে ঠিক আছে এখানে এই টাকার মধ্যে আমি একটা কমের মধ্যে পকেট ফ্রেন্ডলি কী করবো, আমি শুধু স্টিম রাইস সাথে একটা ডাল একটা কিছু একটা আইটেম নিলাম,
হ্যাঁ, যা যা বলবেন সেটাই ব্যবস্থা আছে, সেটাই পাবেন।
সেটা ব্যবস্থা করে দিতে পারবে। বাহ, এটা একদম দারুণ ব্যাপার। তো যাই হোক, এখন থালিটা একটা ট্রাই করি। তো যেটা তোমার পছন্দ ভালো মনে হচ্ছে আমাকে সেরকম দুটো থালি দাও তো।
ঠিক আছে, আমি আপনাদের এই দুটো ননভেজ থালি দিচ্ছি, আপনারা খাবেন, খেয়ে দেখবেন, যদি পছন্দ না হয়, টেস্ট পছন্দ না আসে, পয়সাই লাগবে না।
আচ্ছা, কেমন লাগে? ঠিক আছে। Special per day today special, দেখো রাইস বাসন্তী পোলাও, কাতলা কালিয়া, রাইস বাসন্তী পোলাও, পনির, চিকেন, মটন, আবার ইলিশ। ওফ, মানে জিভে জল আনা মেনু আজকে। তো এরকম প্রত্যেক দিন নতুন নতুন স্পেশাল কোনো মেনু থাকলে সেগুলো এখানে মেনশন করা থাকে, এটা দারুণ ব্যাপার।
প্রথমে আছে এখানে পোলাও, লুচি, তার সাথে হচ্ছে এখানে ভাজা বেগুনি, বেগুনি পটল ভাজা, উচ্ছে আলু ভাজা, তারপরে আছে veg cutlet, egg devil, salad, এটা হচ্ছে কাতলা কালিয়া, চিকেন কষা, তার সাথে হচ্ছে মটন কষা। তো আর এটা হচ্ছে ফুলকপির রোস্ট, আলুর দম। তো এই হচ্ছে মোটামুটি একটা মেনু। এবার আমরা যদি কেউ স্পেশালি স্পেশালি যদি আমরা হিলসা নিতে চাই, তাহলে যে এটা হচ্ছে স্পেশাল এক্সট্রা। এখানে যেহেতু বাঙালির প্রিয় ইলিশ, তো ইলিশটা স্পেশালি রাখা হয়েছে, এটা এক্সট্রা। তো আমরা যদি কেউ চাই যে আলাদা করে এক্সট্রা হিলসা খাবো, সেক্ষেত্রে আমরা এই হিলসাটা নিতে পারি। দেখো একদম লোভনীয়, চোখে মানে মুখে জল চলে আসে দেখেই। তো এটা হচ্ছে পোলাও দিয়ে, আর এটা হচ্ছে রাইস দিয়ে। খাওয়া শুরু করলাম। ঠিক আছে,
খাবার দাবার ঠিক আছে? খুবই সুন্দর।
খুবই ভালো লাগছে।
Thank you ma'am. সব রকম টেস্ট ঠিক আছে তো?
Thank you.
একদম একদম, যেমন রান্না ভালো তেমনি অ্যাম্বিয়েন্স খুবই সুন্দর।
Thank you so much. Thanks a lot sir.
কি খাচ্ছ? মটন দিয়ে পোলাও, ও আহা লাভলি।
মটরের চর্বি পেয়েছি, চর্বি হেভি লাগছে।
মটনের চর্বি ফেভারিট ওর। আর এই দুষ্টু, এ শুধু দুষ্টু করে যাচ্ছে।
রান্নার কোয়ালিটি কি বলবো, মানে অসাধারণ, অসাধারণ বললে কম হয়। প্রত্যেকটা রান্না এত ভালো, প্রত্যেকটা রান্না অসাধারণ। কেমন লাগলো তোমার খেয়ে?
খুব সুন্দর, খুব মানে এত ভালো লাগছে, মানে বলার মতো না।
দারুণ সুন্দর না? প্রত্যেকটা রান্না, প্রত্যেকটা রান্না সুন্দর, অসাধারণ, একেবারে অসাধারণ।
প্রত্যেকটা রান্না।
তো এটা হচ্ছে শেষ পাতে চাটনি পাঁপড়, যেটা ছাড়া বাঙালির খাওয়া অসম্পূর্ণ। চা কফি সবই রয়েছে না? তোমরা দেখেছো যে আমরা দুটো থালি খেয়েছি, দুটোই ননভেজ থালি ছিল। তো স্টার্টিংটা হচ্ছে টু নাইনটি নাইন থেকে। টু নাইনটি নাইন হচ্ছে চিকেন থালি। আর যদি আপনারা মাছ দিয়ে খান, কাতলা যেটা দিয়ে হয়, যেটা কাতলা খেয়ে আমরা দেখেছেন, কাতলা দিয়ে হলো থ্রি টোয়েন্টি নাইন, আর মটন দিয়ে হচ্ছে থ্রি নাইনটি নাইন। তো এখানে চারটে আমরা ট্রাই করেছি, চিকেন ট্রাই করেছি, কাতলাও ট্রাই করেছি, মটনও ট্রাই করেছি, প্লাস ইলিশ। এর সঙ্গে একটা আছে হিলসা, সেটা হচ্ছে বাঙালির একেবারে পুজো স্পেশাল হিলসা। তো সেই হিলসাটা কত টাকা করে সেটা পার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, আমরা দেখা যাচ্ছে থালির সঙ্গে একটা ইলিশ নিয়েছি, সেই ইলিশে দেখো এখানে অনেকগুলো আইটেম আছে, তো তোমরা সবগুলো ট্রাই করতে পারো, যা যেটা ভালো লাগে। আমাদের ভাপা যেহেতু ভালো লাগে বললে আমরা ভাপা খেয়েছি, একেবারে পদ্মার ইলিশ। তো তোমরা সবাই জানো পদ্মার ইলিশের মতো বিখ্যাত ইলিশ পৃথিবীতে আর কিছু নেই। তো এখানে আরও অনেক রকম আইটেম আছে যেগুলো চাইলে আলাদা করে তোমরা নিতে পারো। যেমন আমরা এই ভাপাটা নিচ্ছি, যেটা হচ্ছে ফাইভ ফিফটি নাইন করে পার পিস। দেখো কত বড় পিস। তার সাথে কেউ যদি মনে করেন যে আপনারা আলাদা আলাদা করে নেবেন, তাহলেই প্রত্যেকটা প্রাইস এখানে আলাদা করে দেওয়া রয়েছে। যেটা মেনু কার্ডটা তোমাদেরকে শেয়ার করেছি, তোমরা মেনু কার্ডটা একবার দেখে নেবে।
আইসক্রিমটা কেমন লাগছে? ভালো লাগছে। Thank you বলে দাও। ওই যে, হ্যাঁ বলো আন্টিকে thank you বলো। এই যে এইদিকে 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 একটা ফ্লাইং কিস করে দাও তো মাম্মা। একটা আরো একটা স্পেশাল ব্যাপার আছে এখানে, সে স্পেশাল ব্যাপারটা কি দিদি বলুক।
আচ্ছা, নমস্কার সবাইকে। এই চ্যানেলের সকল সাবস্ক্রাইবারকে আগাম পুজোর অ- অনেক অনেক শুভেচ্ছা। ফার্স্ট অফ অল, মনে প্রাণে বাবুয়ানা আমাদের একদম খুব ড্রিম প্রজেক্ট। বেসিক্যালি এটার পিছনে আমাদের কতগুলো ইচ্ছা আছে যে রাত্রিবেলা আমরা যখন বাইরে বেরোই, বাঙালি খাবার তো দূরের কথা, ম্যাক্সিমাম রেস্টুরেন্ট বন্ধ হয়ে যায়। তো এই রেস্টুরেন্টে এখানে আমরা কিন্তু আমাদের যারা যারা এখানে আসেন সবাইকে কিন্তু সাড়ে পাঁচটা, ছটা, সাড়ে ছটা, সাড়ে সাতটা কোনো টাইমেই কিন্তু এটা বন্ধ হয় না। এবং হ্যাঁ, একদম টোয়েন্টি ফোর ইন্টু সেভেন, একদম twenty four into seven open থাকে।
মানে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন, সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা। আরে বাপরে বাপ, মানে বিশাল ব্যাপার।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যতগুলো আইটেম আমরা মেনুতে এখন অ্যাভেলেবেল রেখেছি প্রত্যেকটা item twenty four into seven দেখা পাওয়া যায়।
আচ্ছা, আরে সাবাস।
অ্যান্ড এরকম কিন্তু আপনার প্রিমেড থাকে না, আপনার কাছ থেকে আমরা ফিফটিন মিনিটস টাইম নিয়ে নিই and we prepare it on spot, একদম গরম গরম, কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ হবে না।
আচ্ছা, টাইম নেব, এক একদম গরম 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 দেব, মানে বলার অপেক্ষা রাখে না। আচ্ছা,
তারপরে তার থেকে বড় কথা হচ্ছে যে আমাদের এখানে যেহেতু আপনারা এখানে এসছেন, এটা আমাদের জন্য একটা খুব বড় ট্রিট, কারণ আমরা একেবারেই এক্সপেক্ট করিনি যে আজকে মহালয়ার দিন সবাইকে এইভাবে পাবো। তো আপনাদের যত চ্যানেলের সাবস্ক্রাইবার্স আছে তাদের জন্য গোটা পুজোয় আমাদের তরফ থেকে টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট থাকবে একশো বার।
মানে ভিডিও দেখলে টেন পার্সেন্ট।
ওনারা শুধু আমাদের এসে দেখাবেন যে আপনাদের সাবস্ক্রাইবার এই ভিডিওটা দেখে এসেছেন, and they will get ten percent and this will go till Bhaiphonta.
হ্যাঁ, আর দেরি কিসের ফ্রেন্ডস, শুনতে পেলে দিদির কাছ থেকে স্পেশাল অফার একেবারে ভাইফোঁটা পর্যন্ত, মানে ভিডিও দেখে এখানে এসে বললেই টেন পার্সেন্ট ডিসকাউন্ট প্রত্যেকটা আইটেমের উপর, মানে এটা ভাবা যায় না। তো এরকম লোভনীয় অফার ছাড়বে না, এটা একেবারে পুজো স্পেশাল। তো এটা একদম thanks to দিদি যে আমার ফলোয়ারদের জন্য এত সুন্দর একটা মানে অ্যারেঞ্জমেন্ট করেছে আর কি। আচ্ছা সেটা
শুধুমাত্র শুধুমাত্র এই চ্যানেলের ফলোয়ার্সদের জন্য।
একদম স্পেশালি শুধুমাত্র এই চ্যানেলের ফলোয়ার্সের জন্য তোমরা বেশি বেশি করে ফলো করো, শেয়ার করো, পরিবারের সবাইকে নিয়ে পুজোতে আসো, এনজয় করো।
Thank you so much.
আর খাওয়ার কোয়ালিটি অসম্ভব ভালো, মানে আমি কি বলবো যে একবার খাওয়ার পর তো সেকেন্ড টাইম কেউ আসবে না, একবার খেয়ে দেখে যাও যে খাওয়ার কোয়ালিটি কেমন, তেমনি ব্যবহার আর তেমনি অ্যাম্বিয়েন্স প্রচন্ড ভালো। না দেখালেই নয়, মানে এত সুন্দরভাবে তুমি দাদা আমাদেরকে খাইয়েছো, তোমার নামটা বলবে। আর কি বলবো, খাওয়ার রিভিউ দেওয়ার মধ্যে কিছু নেই, খাবারে উনিশ বিশ হয়, আমি উনিশ বিশ পাইনি, প্রত্যেকটাতে বিষ পেয়েছি। তো এই বিষ সেই বিষ নয়, এই বিষ হচ্ছে বাঙালির একদম মানে মন প্রাণ জুড়ানোর বিষ। তো তুমি আমার ফলোয়ারদের জন্য কিছু বলে দাও।
আমি সুনন্দন ঘোষ।
হ্যাঁ
আপনাদের ভালো লেগেছে খাবার, তো আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের বেস্টটা দেওয়ার জন্য।
একদম,
তো এরকম ধরনের অ্যাপ্রিসিয়েশন আমাদেরকেও আরও মানে প্রভোগ করে ভালো, আরও ভালো করার জন্য।
কাজ করতে উদ্বুদ্ধ করে আর কি।
তো আপনারা অবশ্যই আসবেন, একবার আমাদের হাতের স্বাদ চেখে যাবেন, খেয়ে যাও। আর সবাইকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা।
শুভেচ্ছা, Thank you,
নমস্কার।
নমস্কার, সবাই আসবেন মনে প্রাণে বাবুয়ানাতে, পুরো ফ্যামিলি নিয়ে এনজয় করতে।
thank you.
Thank you.
মনে প্রাণে বাঙালির বাবুয়ানা, তো সেটা হচ্ছে এখানে। এটার লোকেশনটা আমি বলে দেবো, এটা চিন্নার পার্কের মোড়, একদম তার সামনে হচ্ছে নিউ টাউন ধাবা। তো তোমরা সবাই জানো যে নিউ টাউন ধাবা যেটা বলে, সেই নিউ টাউন ধাবার একেবারে পাশে।